মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভাই আল্লাহর দিকে আল্লাহ পাকের ইচ্ছা ভালোই চলছে ভাই।
জি, দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতি কিলো কিলার যাচ্ছে ভাইজান।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম মেহেদী আর খামার নাম তাসলিম জাহান ডেয়ারি ফার্ম।
জি, আর মেহেদী ভাই তো এখান থেকে সকল ধরনের সায়ালের সার বাচ্চা এবং বকনা বাচ্চা এ সপ্তাহে কি কালেকশন করছেন?
সায়ার বকনা আর বকনা বাচ্চা দুটাই বিক্রি করি আমি। এই বকনা বাকনা কালেকশন করছি ভাইজান।
কতগুলো কালেকশন করছেন এ সপ্তাহে?
এই ছয়টা বাচ্চা ভাই।
ছয়টা। ভিডিও দেখাবো কয়টা?
হ্যাঁ, ছয়টাই দেখাবো ভাই, ছয়টা।
ছয়টায় দেখাবেন। সর্বনিচে কেমন দাম থাকবে আজকে?
সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকা, উপরে বিরাশি হাজার টাকা।
পঁয়তাল্লিশ থেকে বিরাশির মধ্যে আপনি এখান থেকে পাবে।
হ্যাঁ পাবে।
তাহলে চলেন এগুলি দেখায় কেমন জাতমানের এবং দামটা কেমন রাখছেন এ সকল বিষয়ে দর্শক ভাই বোনদেরকে আমরা বলি।
আচ্ছা চলেন দেখাই ভাই।
মেহেদী ভাই আজকে ভিডিওর শুরুতে একটা মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের বকনা বাচ্চা নিয়ে আসলেন, কালারটা আছে লাল সাদা, কি জাতমানের?
এটা রাতি সাইয়াল বকনা বাচ্চা, এর সাথে আর একটা আছে ভাই জোড়া।
রাথি শাহিওয়ালের বকনা বাচ্চা। জি, এক আর দুই দেখাবেন জোড়া।
হ্যাঁ,
এটা রাথি শাহিওয়ালের বকনা বাচ্চা, বয়স কত মাস?
এই কত পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। এখন তো পরিপূর্ণ খাবার দ্বারা খাচ্ছে, একদম তো সুস্থ সবল আছে।
হ্যাঁ খাচ্ছে ভাই, সব সুস্থ সবল ভাই, দুটা বাচ্চা সুস্থ সবল ভাই।
জি, আর নাভি কম্বল চোট এগুলো দেখবে যে কেমন গেটাবের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ভাই পঁয়তাল্লিশ করি ভাই পার পিস।
দাম রাখছেন জোড়ায় পঁয়তাল্লিশ হাজার করে পার পিস।
হ্যাঁ পার পিস
জোড়া বাচ্চা নিলে দাম পড়বে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা পড়বে ভাই।
এটা ছিল এক নাম্বার জোড়ার। পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসেন, পুরো বডিটা লাল, কম্বলের সাইড একটু সাদা, কান মাথাটা উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে যে গির বাচ্চা।
ওটা গির বাচ্চা ভাইয়া। হুম, হ্যাঁ গির বাচ্চা, ওটা গির বাচ্চা।
ওটার বয়স
ওটা একই বয়স ভাই, একটু কম আছে ওটা একটু বয়স।
মানে সামান্য একটু কম বেশি জোড়া মিলে আপনি লট করেছেন, লটে নিলে জোড়ায় দাম নব্বই হাজার, আর সিঙ্গালে নিলে আলাদা আলাদা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
সেক্ষেত্রে সিঙ্গালের কি একই দাম থাকবে?
হ্যাঁ একই দামি।
সিঙ্গালে নিলে পঁয়তাল্লিশ হাজারই পাবে।
হ্যাঁ
জি, এই জোড়া বাচ্চা সাইড করে দেন, চলেন পরবর্তী যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
আচ্ছা চলেন।
ভিডিওর তিন নাম্বার শেয়াল আর একটা বকনালে আসছেন, কালারগুলো একদম টকটকে লাল কালার, কি জাত মানে ভাই এটা?
এটা সায়ালের বকনা বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা বাচ্চা। এটার বয়স কেমন?
ভাই এটারও তিনটা লট করছে ভাই, এটাতে দিয়ে আবার তিনটা লট লট আছে।
এই পাশে আবার দুই তিন থেকে আপনি পাঁচে তিনটা দিয়ে একটা লট বানাইছেন, সেই লটের বয়স থাকবে কেমন?
হ্যাঁ লট বানাইছি ভাই। এটা বয়স এই সাত ছয় সাত ছয় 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 মাস।
ছয় থেকে সাত মাস এরকম হতে পারে।
হ্যাঁ হতে পারে ভাই,
যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
দেখে নেবে ভাই,
মেহেদী ভাইয়ের কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে।
কম বেশি একটু বাড়ে।
কিন্তু এই অবস্থাতে তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা করি ভাই।
এই লটের দাম রাখছেন কেমন আপনি? ছাপ্পান্ন হাজার পার পিস। আর মেহেদী ভাই মানে বিশেষ একটা সুবিধা আছে, সেটা যেটাই নেক লটে নিলেও ছাপ্পান্ন হাজার করে পার পিস, সিঙ্গেলে নিলেও ছাপ্পান্ন হাজার পার পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা ছিল লটের এক নাম্বার। পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, কালারগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা একদম লাল টকটকে।
এটাও শায়ালের বকনা বাচ্চা।
মানে তিনটা রাখছেন, তিনটায় শাহিওয়ালের বকনা বাচ্চা, আর তিনটায় সেম কোয়ালিটির বাচ্চা, তিনটারই বয়স আছে ছয় থেকে সাত মাস।
হ্যাঁ, তিনটা বকনা বাচ্চা। হুম, সাত মাস।
আপনার খামারে আছে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সব সত্য খবর ভাই, সব করা হয়।
তারপর যে তারপর যে ক্রেতা নেবে খামারে এসে কিংবা ফোনে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে তো নিতে পারবে।
এসে দেখে শুনে হ্যাঁ নিতে পারবে ভাই।
যেটারও দাম তো ছাপ্পান্ন, দুইটা লট, আর পাশে আরেকটা রাখছেন, এই তিনটাতে লট, এটারও কালার একদম লাল টকটকে, তিনটা মানে একদম সেম কোয়ালিটির।
হুম হুম,
আর প্রত্যেকটা বাচ্চারই নাভি কম্বল চোট দেখতে মাশাআল্লাহ সুদর্শন আছে।
সেম কোয়ালিটির ভাই। হ্যাঁ, লাভি কম্বল তারপর উলান বাচ্চা করে সবই একই রকম ভাই,
যে বকনা বাচ্চার মানে যা যা দরকার সবকিছু এর মধ্যে বিদ্যমান আছে।
সব কটাই আছে। হ্যাঁ, সাত মাস, সুস্থ সবল ভাই, সব কটা বাচ্চা।
এটার বয়স হচ্ছে ছয় থেকে সাত মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। লটের দাম ছাপ্পান্ন হাজার, সিঙ্গালে নিলেও ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
এরপরে কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, একটু জ্বালা আছে ভাই, সুযোগ সুবিধা একটু আছে।
এরপরে হালকা কিছু দরদামের সুযোগ দিবেন আপনি।
অবশ্যই দেবো ভাই, সুবিধা না দিলে তো ভাই লোকজন তো ভাই আসবে না ভাই।
এই ছিল জি এই তিনটা ছিল ছাপ্পান্ন হাজার লটের শাহিওয়ালের বকনা বাচ্চা।
হুম,
পাশে সর্বশেষ যার আরেকটা বড় সাইজের বকনা নিয়ে আসছেন, এটার কালার একদম লাল কালার, কিন্তু কান মাথাটা উল্টানো। এটি কি জাত মানের?
এটা গির বাচ্চা ভাই।
গের বাচ্চা। আর গের বাচ্চাগুলো দেখলে এমনিতে চেনা যায়, এটার কান এবং মাথাটা উল্টানো থাকে, কানটা চিকন এবং বাঁকানো থাকে।
হ্যাঁ, বাগান থাকে।
বয়স
লাভিটা কম্বলটা উলানটা দেখেন কত সুন্দর বাচ্চাটার, বকনা বাচ্চাটা।
যে বকনা বাচ্চার তলাবাট তো ভালো থাকতেই হবে, আর নাভি কম্বল চোট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, একদম একশো একশো বাচ্চা ভাই।
বয়স এটার
এটা বয়স আট টানে নয় মাস।
আট থেকে নয় মাস। প্রথম যেগুলো দেখানো হচ্ছে মানে স্টেপ বাই স্টেপ বড় সাইজের বাচ্চা দেখানো হচ্ছে, গেট আপ ফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম রাখছি ভাই বিরাশি হাজার টাকা।
এটার দাম বিরাশি, দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, দশ সুযোগ সুযোগ আছে ভাই, যান।
যে মেহেদী ভাই আজকে মোট দেখালাম ছয়টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
ছয়টা ভাই। আর phone number zero one three double zero পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ একান্ন।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান। ভিডিও কলে আসে, হ্যাঁ আসতে পারবে, আসতে পারবে ভাই।
এখানে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা দেবেন?
সব সুবিধা আমার বাসায় থাকবে, থাক খাবে দাবে, ছুটি করবে, সব এভরিথিং।
জি, থাকা থেকে শুরু করে খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, এবং অনলাইনের মাধ্যমে কিনলে
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আর ব্যাংকের মাধ্যমে টাকা লাগবে, আমরা আমরা অন্যের বাসায় গরু পাঠা দেবো ভাই।
জি গরুর যে দাম আসে পুরোপুরি টাকাটা আপনাকে ব্যাংকের মাধ্যমে দিয়ে দিতে হবে, তারপরে আপনারা গাড়িটা লোড করে দেবেন।
হ্যাঁ, নোট করে দেবো ভাইয়া। হ্যাঁ,
জি মেহেদী ভাই, এই গরুগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।